হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক আমরা যেটাই বলি বা যেখানে আমরা চিকিৎসা সেবা নিয়ে থাকি, এটা এমন একটা জায়গা, এখানে কেউ খুশি মনে বাসায় ফেরে, আবার কেউ দুঃখ ভারাক্রান্ত মনে বাসায় ফেরে, বুকে পাহাড় জমিয়ে, পাহাড় সমান দুঃখ জমিয়ে বাসায় ফেরে। তো আমি এই মেসেজটাই দিতে চাই, আমরা মানুষ, মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, তো একদিন আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, কিন্তু সেই মৃত্যুটা যেন আমাদের যেন বিবেককে নাড়া না দেয় যে আমরা আসলে অবহেলার কারণে, অযত্নের কারণে আমাদের কোনো বডির কোনো অর্গান ড্যামেজ করে ফেলেছি এবং সেই কারণেই আমরা কি মৃত্যুর দিকে ধাবিত হয়ে গেছি। হয়তো মনটা যেন এটা না বলে যে আমি আরও 10 বছর, আরও 30 বছর, আরও 50 বছর বেশি বেঁচে থাকতে পারতাম। সেখানে অকাল মৃত্যু, ইসলাম অকাল মৃত্যু বলাটাকে সমর্থন করে না, কিন্তু আমরা কি মনে হয় যে এটা আরও ভালো চিকিৎসা করলে হয়তো সুস্থ হতে পারতাম। ঠিক এটাই বলতে চাচ্ছি আমি, আপনি কখনো সামান্যতম অসুস্থতায় হয়তো ডক্টরের কাছে যান না যে একাই ঠিক হয়ে যাবে, একাই ঠিক হয়ে যাবে, কিন্তু অনেকের যারা সামর্থ্যবান আছে তারাও ডক্টরের কাছে যেতে চান না। হ্যাঁ, তো আমরা Testo Life এটাই বলে, এই মেসেজটাই দিতে চাই Testo Life, যে আপনার সামান্যতম অসুস্থতাকে কোনোভাবেই ছোটোভাবে দেখবেন না। আপনি যেখানেই অবস্থান করছেন অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, নিয়মিত তাদের ফলো আপ দিন এবং সুস্থ শরীর, সুস্থ মন রাখার জন্য যা প্রয়োজন ডক্টরের আদেশ উপদেশ গ্রহণ করে সুস্থ থাকুন। আপনার মৃত্যুটা যেন মানে অকাল মৃত্যুর দিকে ধাবিত না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং আপনি সুস্থ থাকলে টাকা পয়সা আর্ন করতে পারবেন। টাকার দিকে খেয়াল করে আপনার শরীরটাকে নষ্ট করবেন না, আপনার বডি অর্গানকে নষ্ট করবেন না। Testo Life সবসময় যেটা বলে থাকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। এটাই হচ্ছে টেস্টো লাইফের মূল মেসেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।